সম্প্রতি রাশিয়ায় শক্তিশালী ভূমিকম্প, তারপরে জারি হল সুনামির সতর্কতা। কিন্তু কীভাবে এমন ভয়াবহ দুর্যোগ ঘটল? চলুন বুঝে নিই বিজ্ঞান দিয়ে সহজভাবে। এই ভূমিকম্পটি আঘাত হানে রাশিয়ার কুরিল দ্বীপপুঞ্জ বা কামচাটকা উপদ্বীপে। এটি প্যাসিফিক রিং অফ ফায়ারের অংশ, যেখানে প্রায়শই ভূমিকম্প ও আগ্নেয়গিরির বিস্ফোরণ ঘটে। এখানে প্যাসিফিক প্লেট ধীরে ধীরে ইউরেশিয়ান প্লেটের নিচে ঢুকে যাচ্ছে। একেই বলে সাবডাকশন জোন। এই দুটি বিশাল প্লেটের সংঘর্ষে জমে থাকা প্রচণ্ড শক্তি একসময় হঠাৎ মুক্তি পায়, ফলে হয় ভূমিকম্প। সায়েন্টিস্টদের মতে এক লক্ষ পারমাণবিক বোমার সমান শক্তির মুক্তি ঘটেছে এই ভূমিকম্পের ফলে। প্রশান্ত মহাসাগরের উপকূলবর্তী দেশগুলিতে জারি হয়েছে সুনামি সতর্কতা। ভূমিকম্প যখন সমুদ্রের তলদেশে ঘটে, তখন মাটির বিশাল একটি অংশ হঠাৎ উপরে উঠে যায় বা নিচে নেমে যায়। এতে সমুদ্রের জল একসাথে সরে যায় আর সেই জায়গা ভরাট করতে জল ছুটে আসে, তৈরি হয় বিশাল ঢেউ। এই ঢেউগুলোই পরে ছড়িয়ে পড়ে চারদিকে, আর তখনই আমরা দেখি ভয়ঙ্কর সুনামি। এই কারণে রাশিয়া, জাপান, আলাস্কা, এমনকি আমেরিকার উপকূলেও জারি হয় সতর্কতা। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা অনুসারে এই ভূমিকম্পের তীব্রতা ছিল আট দশমিক আট। ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল ভূপৃষ্ঠ থেকে মাত্র উনিশ দশমিক তিন কিলোমিটার গভীরে। ভূমিকম্প কখন আসবে তা আগে থেকে বলা যায় না, কিন্তু কিছু নিয়ম মেনে চললেই জীবন বাঁচানো সম্ভব। ভূমিকম্পের সময় মাথা ও ঘাড় ঢেকে ফেলুন, জানালা বা দালানের নিচে দাঁড়াবেন না, শক্ত টেবিলের নিচে আশ্রয় নিন বা খোলা মাঠে যান। সুনামির সময় ভূমিকম্পের পর যদি আপনি উপকূল এলাকায় থাকেন, দেরি না করে উঁচু জায়গায় সরে যান। মোবাইলে সরকারি সতর্কতা যেমন এসএমএস, টিভি, রেডিও প্রভৃতির দিকে নজর রাখুন। সৈকতের দিকে না গিয়ে উল্টো দিকে ছুটুন। মনে রাখবেন, সচেতনতা থাকলে অনেক বিপদ এড়ানো যায়। এই ভিডিওটি শেয়ার করুন, নিজের মতো করে অন্যদেরও সচেতন করুন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।